এখনো করি BNP, আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামিলীগ, এখনো করি BNP, আগামীতে হতে পারি যদি একজন এমপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়োজাহাজে চড়ি, ফাইভ স্টারে রেস্ট বিনে বলো কেমনে বাংলা গড়ি। বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু, দল বদলাই যাহাদের লাগি তাহারাই লাগে পিছু। কিন্তু বল দল বদলাসকে, তোর তো বোধহয় উত্তর দক্ষিণ ঠিক নাই। দল বদলা যারা এগুলো হলো মুনাফিক, ঠিক কিনা বলে? এই দল ক্ষমতায় আসলো ওই দলের সেক্রেটারি, ওই দল ক্ষমতায় গেলে ওই দলের সভাপতি, কথা কয় না? কিন্তু আলহামদুলিল্লাহ হুজুরেরা এক দল আসবে আরেক দল যাবে, দল পাল্টায় না, ইসলামের জন্য সবসময় এক জায়গায় থাকে, ঠিক কিনা? এজন্য ভাই অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র স্লোগান আর দিয়েন না আল্লাহর হস্তে। কারণ আপনি যখন স্লোগান দেন আর এলাকার যদু মধু যত সদুদ্দিন আছে এগুলা আজীবন তার বাপে কৃষিকাজ করছে, রিক্সা চালাইছে, আঙুল ফুলে একটা পার্টি এটা হওয়ার কারণে মোটামুটি পাঁচতলা বিল্ডিং দিছে, ঘরের ভিতরে এসিও আছে, আছে না নাই? এ জানে তো এই টাকা, এই ঘর, এই এসি, এই গাড়ি সব জনগণের টাকা, কথা কয় না? আচ্ছা বলেন তো, আমাদের দেশ থেকে যারা পলাইছে অথবা যারা গেছে, যেই যে এক একজনের আমেরিকায় বাড়ি, লন্ডনে বাড়ি, সিঙ্গাপুরে বাড়ি, মালয়েশিয়ায় বাড়ি, আচ্ছা আপনাদের কারো আসেনি বাড়ি? আমার আসেনি। তাহলে রাজাকার কারা? কথা কয় না। যার একাধিক ঘরের ঘর আছে, একাধিক পাসপোর্ট আছে, রাজাকার তারা। কিন্তু আমাদেরকে এতদিন রাজাকার বলছে। আমার কথা ওইটা না, কথা আমি সব রাজনীতি দলের এই কথাগুলো বলতেছি, যেগুলো আঙুল ফুলে কলা গাছ, এগুলো সব আপনার আমার জনগণের টাকা। এই ডিম বেচা টাকা, আপনি ডিম বেচেন 10 টাকা পিস করে, আর ও মার্কেটে যায় এটা 16 টাকা বানায় দেয়। দান্দাবাজ মুরগি যদি জানতো আমি যেটা ফ্রি পারি ওইটারে নিয়ে তো রাজনীতি চলে, ও তো কষ্টে পাড়া বন্ধ করে দিত। মুরগি পারে ফ্রি, আর আমাদের দেশের ব্যবসায়ীরা করে দুর্নীতি। কথা বলছেন না, ঠিক কিনা? ভাই আমার, এই যে হালত দুনিয়াদারি, আপনি যার পক্ষে স্লোগান দিচ্ছেন অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, সে তো এসি রুমে বসে বসে ভাবে, কিরে গত সিজনে চুরি করছি মোটামুটি 10 কোটি, এই সিজনে যদি পাস হই তাহলে মিনিমাম 50 কোটি।
কারণ নমিনেশন কিনতেই তো 20 কোটি, 20 কোটি যদি নমিনেশনে লাগে তাহলে তো 3 ডাবল কামান না কামাইলে তো হক আদায় হয় না। তা 50 কোটি যদি কামাইতে পারি, আরে 20 কোটি কামাইলাম, কি বলো জনগণ এখনো তো আমার চরিত্র বলে ফুলের মতো। কথা বুঝে না এরা। আপনারা কি বলেন? অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আর চোরে ঘরের ভিতরে বসে বসে ভাবে কিরে এত চুরি করার পরেও যদি চরিত্র ফুলের মতোই হয়, ভালো হওয়া দরকার কি? কথা ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ঘরে সাধুর ভাত। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, দুনিয়ার কোন নেতার বন্ধু নয়, বন্ধুকে ইব্রাহিম পয়গম্বর কয়, বন্ধু তো দেখে তার বন্ধু কোন হালতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে আছে, উনি তো অন্ধ না। জিবরিল ডাক দিয়ে বলে, চাও না কেন? বলে, যার কাছে চাওয়া লাগে সে বন্ধু না, যার কাছে চাওয়া লাগে না সে হলো আসল বন্ধু। জিবরিল ডাক দিয়া বলে, মালিক, ইব্রাহিম ডাক দিয়া কয়, সহযোগিতার দরকার নাই, মাওলা তুমি যখন দরকার তখন তার সহযোগিতা করবা, এতটুকু বিশ্বাস ইব্রাহিমের আছে। আমার আল্লাহ পাক আদেশ দিয়া দেয়, আগুন তোর কাছে আমার বন্ধু ইব্রাহিম আসতেছে, আরে আগুন তোর তো একটা হালত হইল গরম হবি, পোড়ায় দিবি। আমি তোকে আদেশ করলাম, আমার বন্ধু যতক্ষণ তোর ভিতরে থাকবে ততক্ষণ এসির মতো সুন্দর ঠান্ডা জান্নাতের বিছানা হয়ে যা। ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার বন্ধু ইব্রাহিম তোর ভিতরে আসবে, আমি আল্লাহ পাক আদেশ দিয়ে দিলাম, আমার বন্ধুর জন্য, ইব্রাহিমের জন্য আগুন তুমি জান্নাতের সুন্দর বিছানা হয়ে যাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমের জন্য আগুনটাকে জান্নাতের বিছানা বানায় দিয়েছেন। যেই পয়গম্বরের জন্য, ইব্রাহিমের জন্য আল্লাহ পাক ওই সময় আগুনটাকে নরম বিছানা বানাইতে পারছে, ওই মাওলা এখন কি ঘুমায় নাকি সজাগ? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি রাতে বান্দাকে ডাক দেয়, আলা মিন মুস্তাগফির, এমন কোন চানাওয়ালা আছো চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ডাকতেছি, হে মুমিন তোমরা ঘুমাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এমন ভাবে ডাক দেয়। হে মুসলমান নবীর উম্মত, এই দেখবেন আপনার মা আছে, আপনার বাবা আছে, কোনদিন মাকে ডাকছেন? মাকে ডাকলে মজা লাগে না খারাপ লাগে? বাবাকে ডাকলে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। আব্বু, আব্বু শব্দটা অনেক মজা, মা শব্দটা অনেক মজা। ওই যে কবিতা আছে, মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, ইহাচ্ছে নাম যে মধুর ত্রিভুবনে নাই। আছে না? মায়ের নামটা অনেক মজা, কিন্তু কেউ যদি বলে আম্মা, মা গুলো কি বাবা, আবার কয় আম্মা গো, বলে কি? ও আম্মা, হ্যাঁ বলো, আম্মা গো বল, আবার আম্মা গো, আরে বলবি তো, ও আম্মা, আরে বেটা কেন কেন করিস না বল, কি ও কথা কয় না, মানে একবারের জায়গায় মোটামুটি 6 বার ডাকছে, আবার কিছুক্ষণ পরে আসল আম্মা গো, বাবারে শোন ডিস্টার্ব করিস না, কি বলবি বল, নাহলে ভাব কি এটাই বলবে না। আচ্ছা মা রে ডাকলো, মা এতক্ষণ মেজাজ টেজার হয়ে থাপ্পড় একটা দিয়ে দিয়েছে, খালি ভেজাল করে, রান্না করতেছি, ঝাড়ু দিতেছি, আসলটা ধরে খালি টান দেয়, মা একটা সুন্দর করে লাথি দিয়ে দিয়েছে, বাহ। এবার বাবার কাছে যায়, আব্বা, বলে কি? ও আব্বা, বলো আব্বা গো, বল, ও আব্বা, বলে কি হয়েছে? ও আব্বা, কিছু বলবি? কেন এমনি ডাকি, আরে চুপ থাক। আচ্ছা বলবে কি বলবে না? বাবা বারবার ডাকলে বাবা বেজার, মাকে বারবার ডাকলে মা বেজার। কেউ যদি বলে আল্লাহ, বলেন তো আমার মাওলায় কি কোনোদিন বেজার হয়? একবারের জায়গায় 100 বার ডাকলে বেজার হয়? একবারের জায়গায় কোটি বার ডাকলে বেজার হয়? বরং না না, যে বান্দা ডাকে না তার উপরেই মাওলায় বেজার হয়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ আশিকোं का কাম है। আশিক বান্দা বারবার আল্লাহকে ডাকে। আদম পয়গম্বর আল্লাহকে ডাকছে, নূহ পয়গম্বর আল্লাহকে ডাকছে, ঈসা পয়গম্বর আল্লাহকে ডাকছে, মূসা পয়গম্বর আল্লাহকে ডাকছে, জাকারিয়া পয়গম্বর আল্লাহকে ডাকছে, ইয়াকুব নবী আল্লাহকে ডাকছে, ইসহাক নবী আল্লাহকে ডাকছে, ইউসুফ নবী আল্লাহকে ডাকছে, ইব্রাহিম নবী আল্লাহকে ডাকছে, ইসমাঈল নবী আল্লাহকে ডাকছে, দাউদ পয়গম্বর আল্লাহকে ডাকছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহকে ডাকছে, সাহাবা আজমাইনও আল্লাহকে ডাকছে। তখন থেকে আজ পর্যন্ত যত মানুষ আসবে সবাই ডাকবে কাকে? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো লাগে কি লাগে না? মাওলার নাম এমন একটা নাম কিয়ামত পর্যন্ত চলবে, এরপরও বান্দার ভিতরে কোনোদিন খারাপ লাগবে না। মাওলা কোনোদিন বলবে না বান্দা আর কত ডাকবি, চুপ থাক। বরং আমার আল্লাহ বলে বান্দা তুই আমাকে ডাকবি একবার, আমি আল্লাহ ডাকবো 10 বার। তুই ডাকবি দুনিয়ার বান্দার সামনে, আমি ডাকবো আসমানের ফেরেশতার সামনে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মাওলার জিকির করে নেওয়ালা বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়, কারণ জমিনের মধ্যে সে ডাকে। আমাদের এলাকায় কিছু পাগলা আছে যেগুলো চরমোনাইয়ের ময়দানে যায়, আছে না নাই? এই চরমোনাইয়ের কিছু পাগল আছে, সারা বাংলাদেশে এরা পরিচিত। রাস্তা দিয়ে হাঁটবে আর আল্লাহ আল্লাহ আল্লাহ, মানুষ দেখুক আর না দেখুক সে খালি জিকির করে। বান্দারা কয় দেখ পাগল যায় পাগল যায়। আমার পয়গম্বর বলে এটাই তো আসল পাগল, কারণ যেই বান্দা এমন ভাবে আল্লাহর জিকির আজকার করবে, বান্দাকে দেখলে মনে হবে সে আল্লাহর পাগল হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত পাগল না বলবে ততক্ষণ জাকিরিন হয় নাই। দুনিয়ার নেতাদের পিছনে আব্বা আব্বা ডাইকা সময় নষ্ট করার সুযোগ নাই। যদি সময় নষ্ট করা লাগে, জবান খোলা লাগে, একমাত্র মাওলার জন্যই বলবো, ঠিক কিনা? আরো জোরে বলেন, কাকে ডাকবো? কাকে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, এই বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাতনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, মাওলার ইশকে জলে আগুন নিভাইলে যে নিভে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগল।